আপনি কাজটা ঠিক করেন নাই।
কি করলাম আমি?
গতকাল রাতে যে কাজটা করছেন অনেক বেশি কষ্ট পাইছি।
আমি তোমাকে সব বুঝিয়ে বলতে চাইছিলাম, কিন্তু তুমি অফলাইনে চলে গিয়েছিলে।
আমার খারাপ লাগছিল তখন, তাই।
আমি ওটা বুঝতে পারছিলাম তোমার কথার ধরন শুনে। ভার্সিটি কোনটা কলেজ কোনটা বোঝো নাই।
তখন আমার পুরো মাথা খারাপ ছিল, স্কুল কলেজ ভার্সিটি তফাৎ ছিল না, তাই হয়তো উল্টাপাল্টা বলেছিলাম।
এত পাগল হলে চলে?
পাগলামির কি দেখছেন এখনো?
আমি চিনতে পারছি তোমাকে গতকাল রাতেই।
বিএফ এর কথা বলে পুরো ভয় পাইয়ে দিয়েছিলেন।
বিএফ মানে কি শুধু বয়ফ্রেন্ড বুঝায়? বিএফ মানে বেস্ট ফ্রেন্ডও বুঝায় পাগল।
বুঝতে পারছি আজকে ভার্সিটিতে আপনার বিএফ কে দেখে। আপনার বিএফ লিমা আপু।
হা হা, আমার লাইফের সব থেকে ভালো বন্ধু, আমার জান, আমার কলিজা।
ভালোই তো, কি করেন?
বই পড়তেছিলাম।
রাত জাগা শিখে গেছেন?
একটু একটু করে।
তো এত রাতে বই পড়ার মানে কি? কারোর জন্য অপেক্ষা বুঝি?
তুমি তো বেশি বোঝো। কেন, আমি কি বই পড়তে পারি না রাতে?
পারেন, কিন্তু আগে তো এমন অভ্যাস ছিল না।
কেন, মানুষ পরিবর্তন হতে পারে না?
পারে, তবে হঠাৎ চেঞ্জ, তাই বললাম।
আমি এমনই। আচ্ছা, তোমার কি বেশি রাগ?
কেন?
গতকাল দেখলাম আমার সাথে আর কথা না বলে একেবারে অফলাইন। আমি কি বলতে চাইছি ওইটাও শোনো নাই।
সরি।
এমন রাগ কিন্তু ভালো না, বড়দের কথা শুনতে হয় ছোট ভাই হিসেবে।
আবার শুরু করেছেন? প্লিজ ছোট ভাই ডাকবেন না, আমার অনেক লাগে।
কোথায় গো?
ওইখানে।
ওইখানে কোথায়?
বুকের পাঁজরে তীব্র ব্যথা হয় এই ডাক শুনলে।
তাহলে কি ডাকবো?
আপনার যা ইচ্ছে।
তাহলে ছোট ভাই ডাকবো।
সেম ফিলিংস হয়।
তাহলে ধুয়ে ধুয়ে পানি খাও।
খাবো কিন্তু আপনার হৃদয় সাগরের পানি। লবণাক্ত পানির বসবাস কক্সবাজার সাগরে, আপনার হৃদয় সাগরে ভালোবাসার মিষ্টি পানি।
তুমি কি পান করে দেখছো নাকি?
পান করতে হয় না, অনুভূতি দিয়ে বুঝে নিতে হয়।
আমার হৃদয়ের সাগরের গভীরতা কিন্তু অনেক, তুমি ডুবে যাবে।
কখনোই না।
এত কনফিডেন্স তোমার।
হ্যাঁ, আমার হৃদয় কখনো ক্লান্ত হবে না আপনার প্রতি। আমার হৃদয় শুধু আপনার প্রেমের সুর বাকি।
এত প্রেম কোথা থেকে আসে?
অনুভব অনুভূতি থেকে, যার বিশালতা অনেক গভীর।
কতটা?
আপনার হৃদয় যতটুকু ভালোবাসা বহন করতে পারবে তার থেকেও একটু বেশি।
একটু বেশি কেন?
কারণ ভালোবাসার বরাবর হিসাব করতে নেই, সব সময় বাড়াই রাখতে হয়, যাতে প্রিয় মানুষটাকে একটু বেশি আগলে রাখা যায়।
আমি কি তোমার প্রিয়?
না।
তাহলে এমন কথা আমাকে শোনাও কেন?
কারণ আপনি আমার প্রিয়তমা। প্রিয় মানুষ তো অনেকেই আছে লাইফে, প্রিয়তমা একটাও নাই।
তাহলে বিয়ে করে নাও।
আপনি রাজি থাকলে হয়।
বাই ছোট সাহেব, অনেক সময় লস করছো আমার।
এইখানে সময় লস হওয়ার কি আছে?
সরি, আমার কথা উঠাই নিলাম।
It's okay.
এই লিমা কি বলে জানো?
কি বলে?
তোমাকে নাকি তার অনেক কিউট লাগে।
আপনার লাগে না বুঝি?
সব সময় আমাকে ফাঁদে ফেলার ধান্দা। চেষ্টা করতে থাকো, কোনো লাভ নেই।
কেন, আপনার কি মন নাই?
মন দিয়ে কি সব হয়?
আপনি হ্যাঁ বললে বাকিটা আমি সামলে নেব।
ঘুমাবো, টাটা। সিনিয়র আপু গল্পের পরের পার্ট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।